আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তোমরা তো জেনেই গেছো যে এতদিনে আমাদের চ্যানেলটা মনিটাইজ হয়ে মনিটাইজ হয়ে
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আজ থেকে তিন বছর আগে আমার চ্যানেলটা আমি শুরু করেছিলাম। তো কি বলবো ভুলে গেছি।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো প্রথম প্রথম আমরা ব্লগ ভিডিও দিয়ে
দূর এইভাবে আমাদের চ্যানেলে দূর
আমরা শর্ট ভিডিও করতে থাকতাম, কিন্তু বেশ কিছু কিছু তো আমরা শর্ট ভিডিও করতে থাকতাম বেশ কিছু
अरे कहना क्या चाहते हो?
তো আমরা শর্ট ভিডিও করতে থাকতাম, কিন্তু
अरे कहना क्या चाहते हो?
কিভাবে লাউ
লাউ
কিভাবে লাউ
লাউ
এইভাবে আমাদের চ্যানেলে দূর।
তো আমিও শর্ট ভিডিও বানাতে চাইতাম না, একদমই ভালো লাগতো না। আর দিদিকেও বলতাম।
আর আজ সকালে আমার এটা বলবো
কে বলবে ফার্স্টে?
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আমাদের আমার এই যে লাইভ
अरे कहना क्या चाहते हो?
আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি আমার এই যে জার্নির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের সেটা খুব ভালো লাগবে। দূর খুব ভালো লাগবে, দূর খুব ভালো লাগবে।
তো আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। টাটা
ব্যাস, এবার এই যেখানে সিন হবে।
दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
টাটা।
দূর
করো এই মেয়েটা
দূর
বলো।
টাটা। এটা করতেই পারছে না।
কটুস বলবে
টাটা।
টাটা।
কি না,
কি হলো? উফ ভগবান,
উফ, উফটাকে হুফ শোনালো। টাটা।
টাটা।
रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो। तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।